সুন্দরবনে পাখির ডাক রেকর্ডিং করছি, শুনতে পাচ্ছেন গহীন সুন্দরবনে পাখির কলকাকলি। খুব বিপজ্জনক জায়গায় আছি আমি। সবাই নৌকায় বসে আছে, আমি একটু নেমেছি। ওই যে ওখানে আমার নৌকা, রাফসান ভাইকে দেখা যাচ্ছে, হ্যাঁ ওখানে অন্যরা আছে। ওই পাশে একটু রিয়াজুল ভাই উঠেছে, ওই যে তাজু। তারপরে আমি পাখির এই কলকাকলিটাকে আপনাদের শোনানোর চেষ্টা করছি। আমরা পাখির কলকাকলি শুনছি সুন্দরবনে। অসংখ্য অসংখ্য পায়ের দাগ।